মৈত্র মুদি দুই আঁখি ফিরাইয়ে রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা দ্বংসিল বিশ্চিক দংশ মাসি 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 শুভ সন্ধ্যা বন্ধুরা আজ আপনাদের সামনে আমার উপস্থাপন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দেবতার গ্রাস গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয়ে যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে সঙ্গী দল গেল জুটে কত বালবিদ্ধ নরনারী নৌকা রুটি প্রস্তুত হইল ঘাটি পুণ্যুর কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুন আখি মানে না যুকতি কেবল মিনতি করে অনুরোধ তার কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব কহিল স্থান কাঁদি কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে সুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন সুতিকার ছিল মাচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার চেয়ে আপন মাসির বুকে সম্মত হইল বিপ্র মক্ষরা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সাথী দল বলে ভাসাইয়া বিদায় শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তোরই পরে উঠি নিশ্চিত নীরবে তুই হেথা কেন ওরে মা শুধু সে কহিল সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরেই টানাটানি করে রহিলসের তরণে আকুরি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মার আগিয়া বলে চল তোড়ে দিয়ে আসি সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বেধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে স্থির হলো কথা শুনি সে বারোটা ছুটে আসি বলে কোথা ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইবো সাগরে আবার ফিরিব আমি বিপ্র স্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি ভয় নাই। এখন শীতের দিন শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াত মাস দুই কাল তোমারে ফিরায় দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায়ে রহিল ঘাটে যত কুলো নারী ও চোখে হেমন্তের প্রভাত ও শিশিরে নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোহারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর ললুপ লেলিহ জীব সর্প সম খল খল জল ভরা তুলি লক্ষ্য ফোনা খুশিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃতিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই দ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কমলা যে থা হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানি ছো তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে ঝঞ্ঝল বালক প্রতি ক্ষণে ক্ষণে অধীর কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্থিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপ মুখে পরিবালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর মিরে উত্তর উত্তাল উদ্দাম তরণী ভিড়াও তীরে উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী তল কোথা তীর চারিদিকে ক্ষিপ্তন মত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেরিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্ত নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বসি উদ্ধত বিদ্রোহ ভর নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মুরসম তীব্র শীত শনে মিশিয়া তাসের হিম নরনারী গণে কেহ পাইছে ক্রন্দন করে ছাড়ে উর্ধ ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময় এ তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি এই সেই রমণী দেবতারে সঁপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় তাও তারে ফেলে এক বাক্যে গর্জিয়ে ওঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালে রে প্রাণপণে বক্ষে চাপি ধরে ভোৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষা কর্তা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে ওগো অন্তর জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালেরে রে নিল কারি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকে দন্তে দন্তে চাপি বলে এ তারে সহসা মর্মে মর্মে আঘাত দিল বিদ্যুতের কষা দ্বংশিল্প বিশ্চিক ধ্বংস মাসি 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 বিন্ধিল বন্ধির সলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠিল বিপ্র রাখ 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 চকিত হেরিল চাহি মূর্ছি আছি পড়ে ক্ষধা চরড়ে তাঁর মহুরের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার তো চোখ মাসি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে উর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায় আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ছাপ দিল চলে আর উঠিল না গেল আস্তা চলে ধন্যবাদ বন্ধুরা আমার আজকের উপস্থাপনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দেবতার গ্রাস আপনাদের সামনে উপস্থাপন করলাম আশা করি আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দেবেন আমার কণ্ঠের এই উপস্থাপনা আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন আর পরিশেষে বলি আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন ধন্যবাদ